গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে মূলত আমি ঘুরতে বের হইছি, দিঘির পাড়ের উদ্দেশ্যে ঘুরতে আসলাম, এই কারণে একটু ভিডিও করতেছি। দেখি আশপাশটা কেমন লাগে দেখতে, দিঘির পাড়টা কেমন হইছে, এই কারণে ভিডিওটা অন করা। গাইস, এই হলো গলাচিপা কোর্ট। এখানে বিচার আচার হয়, যখন পুলিশে কোনো বড় ধরনের আসামি ধরা হয় তখন এখানে বিচার আচার করা হয়। এটা হলো আমাদের কোর্ট। গাইস, এই জায়গাটা অনুষ্ঠান হইতেছে, এই কারণে এত মানুষ হইতেছে। আমরা এই অনুষ্ঠানের কাছাকাছি যাব, দেখব কি অনুষ্ঠান হয়, চলুন দেখে আসি।
ভাই বিখ্যাত।
গণভোটের মূল বিষয়গুলো দেয়া আছে, আপনারা সময় সুযোগ বুঝে একটু কষ্ট করে দেখে নেবেন। এবং সরকার বিভিন্নভাবে আপনাদেরকে জানানোর জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে, সেগুলোর মাধ্যমে এই সিদ্ধান্তটি নেবার আগে জেনে
কাছে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব জনাব মাহমুদুল হাসান মহোদয়কে তার এই চমৎকার।
সুপ্রিয় সুধী, সন্ধ্যার আজান এবং নামাজের পরই আমরা চলে যাব আমাদের ওপেন এয়ার কনসার্টে, যেখানে আমাদের সাথে সঙ্গীত শিল্পী হিসেবে থাকছে চ্যানেল I খুদে গানরাজের টপ 5 পার্টিসিপেন্ট বনি আমিন। এছাড়া আমাদের সাথে থাকছে পটুয়াখালী, বরিশাল এবং বরিশাল বিভাগের জনপ্রিয় কণ্ঠশিল্পী তামান্না, টুম্পা ও রাহাত। সেই সাথে আমাদের সাথে শব্দে যারা
তার কমেডি দিয়ে আমরা আশা করি সেই মাগরিব নামাজের আজান কিছুক্ষণের মধ্যেই হবে। তারপরেই আপনাদের এই বিনোদনের জন্য আপনাদের।
আরে 4-5টা কি করবে?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। গণভোটে যে প্রশ্ন।